সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে কাশি। বন্ধুরা, কাশি বিভিন্ন কারণে হতে পারে। সেটা ঠান্ডা লেগে, ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করলে, বা গরম কোনো স্থান থেকে এসে ঠান্ডা পানি পান করলে, বা সরাসরি ফ্রিজের ঠান্ডা পানি পান করলে, তাছাড়া আবহাওয়ার পরিবর্তনে বা মৌসুমি জলবায়ু পরিবর্তনের কারণেও কাশি হতে পারে। বন্ধুরা, কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি ওষুধ খাবেন বা কি ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তা না হলে হিতে বিপরীত হতে পারে বা অন্য একটি আরও রোগের সৃষ্টি হতে পারে। বন্ধুরা, কাশি দুই প্রকার, সরল কাশি বা শুষ্ক কাশি। সরল কাশি হচ্ছে কাশির সঙ্গে যদি কিছু বের হয় তাহলে সেটা সরল কাশি। কিন্তু বন্ধুরা, কাশি দেওয়ার পর যদি কোনো কিছু বের না হয় তাহলে সেটা শুষ্ক কাশি। বন্ধুরা, এই কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য একোনাইট ন্যাপ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি জ্বর, ঠান্ডা, কাশি, তার সঙ্গে যদি মৃত্যু ভয়, অস্থিরতা, ছটফটানি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই একোনাইট ন্যাপ উপকারী। তাছাড়া যদি রোগীর গলা শুকিয়ে আসে এবং ঘন ঘন পানি পিপাসা লাগে বা যদি হঠাৎ আবহাওয়ার পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রেও এই একোনাইট ন্যাপ উপকারী। বর্তমানে ঠান্ডা থেকে হঠাৎ গরম পড়ছে, আবার মাঝে মাঝে ঠান্ডা পড়ছে, এই ক্ষেত্রেও এই আবহাওয়ার পরিবর্তনের ফলে কাশি হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা একোনাইট ন্যাপ এই ওষুধটি খেতে পারেন। তাছাড়া যদি এমন হয় প্রচুর গরম থেকে ঠান্ডা পড়েছে তাহলে সেক্ষেত্রেও একোনাইট ন্যাপ উপকারী। রোগের শুরুতে আপনারা অ্যাকোনাইট ন্যাপ 6 বা 30 শক্তির ওষুধ, যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রতি আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। কাশি যদি খুব বেশি হয় তাহলে সেক্ষেত্রে প্রতি 15 মিনিট অন্তর বা 20 মিনিট অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। কিন্তু বন্ধুরা, যদি ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে কাশি কমে যায় এবং মাঝে মাঝে যদি 2-1 ডোজ ওষুধ খাওয়ার ফলে কাশি নিয়ন্ত্রণে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ঘন ঘন না খেয়ে মাঝে মাঝে 2-1 ডোজ ওষুধ খাবেন। বেলেডোনা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। প্রবল কাশি, কাশতে কাশতে গলা সুরসুর করে এবং গলা শুকিয়ে আসে, গলা ব্যথা করে এবং ঢোক গিলতে কষ্ট এবং কাশির তীব্রতা এত বৃদ্ধি পায় যে চোখ মুখ লাল হয়ে যায়। বন্ধুরা, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে বেলেডোনা 3x বা 6 শক্তির ওষুধ প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি খুব বেশি হয় তাহলে প্রতি আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি কাশির প্রবণতা বা মাত্রা কমে যায় তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে মাঝে মাঝে 2-1 ডোজ ওষুধ খাবেন এবং সমস্যা একদমই কমে গেলে ওষুধ খাওয়া বন্ধ রাখবেন। ব্রাউনিয়া অ্যালবা, শুষ্ক কাশি, দিনের চেয়ে রাতে বেশি, কাশতে কাশতে বুকে সুচ ফোটানো ব্যথা, ব্যথার স্থান চেপে ধরলে উপশম, অনেকক্ষণ কাশলেও গয়ের ওঠে না। মাঝে মাঝে হলুদ বর্ণের রক্ত মিশ্রিত শ্লেষ্মা। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্রাউনিয়া অ্যালবা এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে ব্রাউনিয়া অ্যালবা 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। রোগ যদি কিছুদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আরও উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। কেলি হাইড্রো, ঠান্ডা লেগে কাশি, সেই কাশি অধিক দিন স্থায়ী হলে অধিক পরিমাণে বা অত্যাধিক পরিমাণে গয়ার ওঠে বা শ্লেষ্মা ওঠে, শ্লেষ্মার স্বাদ নোনতা, কাশতে কাশতে রোগী ক্লান্ত হয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে কেলি হাইড্রো উপকারী। রোগের শুরুতে কেলি হাইড্রো 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিন পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও রোগী খেতে পারে। বন্ধুরা, রোগী যদি 1M শক্তির ওষুধ খায় তাহলে প্রতি সপ্তাহে একবার বা প্রতি 3 দিন অন্তর একবার পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। তাছাড়া রোগী কেলি হাইড্রো 10M শক্তির ওষুধ প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খেতে পারে। রোগী যদি কেলি হাইড্রো 50M শক্তির ওষুধ খায় তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। রোগী যদি কেলি হাইড্রো CM শক্তির ওষুধ খায় তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, এভাবে যদি উচ্চ শক্তির ওষুধ লক্ষণ মাফিক খাওয়া হয় তাহলে অবশ্যই অতি দ্রুত রোগ আরোগ্য হবে এবং অতি পুরাতন কাশিও দূর হয়ে যাবে। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খেতে হয়, তাতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত ভালো হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি 2 থেকে 3 দিন আগে উঠানো, মানে নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে আমরা খাবার জন্য যে পানিটা উঠিয়ে থাকি অবশ্যই সেই পানিটা বাসি পানি হতে হবে। তাহলে দেখবেন অতি দ্রুত এই রোগ আরোগ্য হয়ে যাচ্ছে। ইপিকাক, খুক খুক করে কাশি, গলায় সাই সাই ও ঘর ঘর করে শব্দ, কাশির সঙ্গে বমির ভাব বা রোগী বমি করে ফেলে, অনেক সময় বমির চেয়ে বমির ভাব বেশি। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ইপিকাক 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা খুব বেশি হলে প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ আপনারা খেতে পারেন। স্যাম্বুকাস, সর্দি কাশি, সেই কাশি রাতে বৃদ্ধি পায় এবং নাক বন্ধ হয়ে থাকে। শিশুদেরও নাক বন্ধ হয়ে থাকে এবং নিঃশ্বাস নিতে কষ্ট হয়। বয়স্কদের বা শিশুদের যেই হোক না কেন তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেই ক্ষেত্রে স্যাম্বুকাস একটি উপকারী ওষুধ। নাক এত পরিমাণে বন্ধ হয়ে থাকে রোগী মুখ দিয়ে শ্বাসকার্য চালাতে বাধ্য হয়। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্যাম্বুকাস উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে স্যাম্বুকাস 6 বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। রোগ পুরাতন হলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। হেপার সালফ, শুষ্ক কাশি, কখনো সরল কাশি এবং গলার মধ্যে সাই সাই ও ঘর ঘর শব্দ, মুখে বাতাস লাগলে কাশি বাড়ে, অনেকক্ষণ কাশার ফলে সামান্য গয়ের ওঠে।
কাশতে কাশতে রোগী ঘর্মাক্ত হয়ে যায় বা ঘেমে যায়, শীত কাতর বা শীত একদমই সহ্য করতে পারে না, অত্যন্ত মেজাজ রাগী, সামান্য কথায় রেগে ওঠে। এইসব লক্ষণে হিপারসাল্প উপকারী। রোগের শুরুতে হিপারসাল্প 30 শক্তির বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবে। সমস্যা খুব পুরাতন হলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ, অনিয়ম শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার বা 3 দিন অন্তর একবার এক ডোজ ওষুধ খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা নতুন দর্শক তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি এই রোগ থেকে সচেতন হয়ে অতি দ্রুত এই কাশির সমস্যা থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান আমার চেম্বার কোথায়। আমার চেম্বার বাংলাদেশের খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়। বন্ধুরা, আপনারা আসার আগে অবশ্যই কল করে আসবেন। অনেকে দূর থেকে এসে আমাকে না পেয়ে চলে যান, এতে আমিও মন ক্ষুণ্ণ হই। যখন জানি যে আপনারা এসে আমাকে না পেয়ে চলে গেছেন বা আমার সাথে যোগাযোগ করতে না পেরে চলে গেছেন, তখন আমারও খারাপ লাগে। তাই যারা দূর থেকে আসবেন অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন, কেননা সব দিন আমি চেম্বার থাকি না। আপনারা এসে যদি আমাকে না পান তাহলে সেটাও আপনার জন্য অত্যন্ত বিরক্তিকর এবং ব্যয়বহুল। তাই আসার আগে অবশ্যই আমাকে একটি কল দিয়ে আসবেন। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা যদি এই ভিডিওতে উল্লেখ না করি তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি আপনার কমেন্টের সুন্দর একটি উত্তর দেবো বা আপনাকে নিয়ে আরও নতুন একটি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নাম্বার চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আমাকে ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা মেসেজ করতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ আমার চ্যানেলের পাশে থাকার জন্য এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।